আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, দেখো, মেনলি তোমাদের রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে বলতে গেলে বিদ্যুৎ দপ্তরে বলতে গেলে মেনলি তোমাদের কর্মী নিয়োগ হচ্ছে, ঠিক আছে? তো এটা বলতে গেলে একটা অ্যাড দেওয়া আছে, তো সেই ক্ষেত্রে তোমাদের ঘরে বলতে গেলে অফিসে যে ইন্টারভিউ দিয়ে আসতে হবে, ঠিক আছে? মেনলি তোমাদের ইন্টারভিউ হবে। তো ইন্টারভিউ জানার জন্য তোমাকে এই নাম্বারে কল করতে হবে, ঠিক আছে? এই নাম্বারে এই নাম্বারে কল করার পর তোমাকে বলতে গেলে তোমার বায়োডাটা এবং বলতে গেলে তোমার সিভি চাইতে পারে, তো সেই ক্ষেত্রে এই নাম্বারে কল করো, ঠিক আছে? যারা টেন পাস আছো, টুয়েলভ পাস আছো, গ্র্যাজুয়েট আছো, আইটিআই আছো, ডিপ্লোমা আছো, তো বেসিক্যালি আঠেরো হাজার থেকে সাতশো সাতাশ হাজার চারশো টাকা, P F, medicine bonus, ex army, ex serviceman বিশেষ সুবিধা আছে। জেলা ভিত্তিক নিয়োগ হবে, মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে যারা দেখছো এই ভিডিওটা, তো তারাও এখানে অ্যাপ্লাই করবে। আর যারা দেখছো তারা কোথা থেকে বিলং করছো, তাদের এই ডিস্ট্রিক্টসের মধ্যে যাতে চাকরি আনতে পারি, তো সেই চেষ্টা করব। তো বন্ধুরা, তোমরা এখানে অ্যাপ্লাই করে দাও, ঠিক আছে? তোমাদের বলতে গেলে তাদের qualification minimum ten pass, twelve pass এবং গ্র্যাজুয়েট আছো। এখানে বলতে গেলে বিদ্যুৎ দপ্তরে কর্মী নিয়োগ হচ্ছে। এখানে কী কী পোস্ট আছে? এখানে বিভিন্ন ধরনের পোস্ট আছে। এখানে তোমাকে এই ফোন নাম্বারে ফোন করবে, তোমাকে ডিটেল ইনফরমেশান তোমাকে বুঝিয়ে দেবে। আর তুমি যখনই ফোন করবে, যে বলবে, দাদা আমি একটা ভিডিও দেখলাম যেখানে বলতে গেলে রাজ্যের বিদ্যুৎ দপ্তর কর্মী নিয়োগ হচ্ছে, অফিসে এসে ইন্টারভিউ দিতে হবে, দাদা তাহলে আমি কি মাধ্যমিক পাস, এই যে নানা ধরনের কথা বলার একটা কমিউনিকেশান, সেটা তৈরি করে তুমি কীভাবে চাকরিটা করবে, কীভাবে তুমি ইয়ে করবে, সেটা তোমার উপরে দায়িত্ব দিচ্ছি। কারণ হচ্ছে দেখো, এই নাম্বারটা বলতে গেলে মেনলি তুমি ফোন করলে পালো না, তো সেই ক্ষেত্রে বলবে দাদা কী ভুলভাল আপডেট দিচ্ছে, তো না, এই নাম্বারটাই তোমরা অবশ্যই কল করবে, ঠিক আছে? কল করার পর তোমরা কোন জিনিসটার উপরে ভিত্তিতে তুমি ইয়ে করতে চাইছো সেটা তুমি বলবে, দেন তোমাকে ইন্টারভিউ হওয়ার জন্য ডাকা হবে। ডাকা হওয়ার পর তোমাকে বলতে গেলে তোমার সিভিটা, যেটা সিভি আছে, পার্সোনাল যে সিভি আছে, সেই সিভিটা কিন্তু তুমি বলতে গেলে কারেক্ট ইনফরমেশান, ঠিক আছে? তুমি যে কারেক্ট ইনফরমেশান দিচ্ছ সেই ইনফরমেশানগুলো কিন্তু রং ইনফরমেশান হলে কিন্তু তোমাকে ইন্টারভিউতে অ্যালাউ করা হবে না, ঠিক আছে? এটা কিন্তু আমি ফোন করে জেনে নিয়েছি, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমরা যারা বলতে গেলে সিভি ঠিকঠাক করে কারেক্ট ইনফরমেশান লিখবে না, বলতে গেলে কারেক্ট ইনফরমেশান সিভি কিন্তু বলতে গেলে নর্মাল সিভি বানাবে না, যে সিভিটা তোমার বলতে গেলে কোম্পানি হোক বা ইন্ডাস্ট্রিয়াল হোক বা এরিয়ার মধ্যে হোক, সরকারি ক্ষেত্রেও, যেটা বানানোর পর তুমি বলতে গেলে বিভিন্ন জায়গায় যদি সরকারিতে জিডিএস এর ফর্ম বেরোয়, ঠিক আছে, গ্রাম ডাক সেবা। তারপরে আছে এসএসসি ক্লার্ক, যেখানে বলতে গেলে টুয়েলভ পাস, মাধ্যমিক পাস। তারপর যে এসএসসি এমটিএস, ঠিক আছে, এমটিএস, ঠিক আছে, এমটিএস পদে যারা অ্যাপ্লাই করবে, তো তাদের ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে তোমাদের সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে সিভি হচ্ছে মাস্ট। সিভি ঠিকঠাক করে যদি না বানাও, তো তুমি চাকরি কি দূরের কথা, তোমাকে চাকরিতে নেওয়া হবে না। একটা সিভিতেই তোমার কারেক্ট ইনফরমেশান দেখে কিন্তু কোম্পানির যে এইচআর থাকে বা বিভিন্ন অফিসার থাকে, তারা বলতে গেলে সিলেক্ট করে যে তোমাকে এই পোস্টটার জন্যে, তুমি যে পোস্টটার জন্য আবেদন করছো, টেন পাসে আছে, টুয়েলভ পাসে আছে পোস্ট আছে, গ্র্যাজুয়েশন পোস্ট আছে, আইটিআই বেসের পোস্ট আছে, ডিপ্লোমা পোস্টের, ডিপ্লোমা অল ডিপার্টমেন্ট, ঠিক আছে, বেসিক্যালি। তো সেই ক্ষেত্রে তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে, তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আর তোমাদের যদি এর মধ্যে তোমাদের অফিসিয়াল আপডেট পেতে চাও, জেক্সপো related, polytechnic related, polytechnic notice related, তারপরে হচ্ছে সরকারি বেসরকারি জব রিলেটেড এবং আইটিআই এবং পলিটেকনিক স্টাডি রিলেটেড ভিডিও চাও, তো অবশ্যই। আর যারা বলতে গেলে ফিফথ সেম এবং থার্ড সেমে উঠবে তাদের পেড কোর্স, আর যারা ফার্স্ট সেমিস্টারে পেড কোর্স যদি আছে, তো যারা বলতে গেলে তোমাদের কোনো জানাশোনা থাকলে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ দাদা। তো আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তুমি অ্যাপ্লাই মানে ক্লিক টু হেয়ারে ক্লিক করবে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, বা অ্যাপ্রুভেল যদি দেখাই তো সেটাকে আমি কালেক্ট করে নেবো। আবার তোমরা আমার গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও, আর ভিডিওটা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। আর তোমাদের যদি এর মধ্যে আরও কোনো কোয়ারি থাকে তো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে যে দাদা আমি জিনিসটা বুঝতে পারছি না, আমাকে বুঝিয়ে দাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.